দেশে এক রহস্যের নাম মুসা বিন শমসের। স্বঘোষিত এই প্রিন্স ও ধনকুবেরের অর্থের উৎস আর সম্পদের পরিমাণ আজও রহস্যে ঘেরা। তবে মুসার বড়লোক বনে যাওয়ার পেছনে রয়েছে প্রতারণা ও অকৃতজ্ঞতার ইতিহাস, এমনটাই দাবি করেছেন তার এক সময়ের বন্ধুর পরিবার। নিজের বিপদের সময় ওই বন্ধুকে ঠকিয়ে যৌথ ব্যবসা থেকে একক লাভ নিয়েই আশি দশকের শুরুর দিকে উত্থান হয়েছিল মুসার। এক যুগেরও বেশি সময় নিজের শ্রম, ঘাম, মেধা এবং মুসার পরিবারকে বিপদে আগলে রেখে নিজের পাওনাটুকু বুঝে পাননি মুসার সেই বন্ধু। এমনকি মুসা কোনোদিন এজন্য কৃতজ্ঞতাও স্বীকার করেননি। মুসার সেই বন্ধু বিক্রমপুরের বাসিন্দা ও তৎকালীন খুলনার পিপলস জুট মিলের প্রকৌশলী নুরুল ইসলাম, যিনি শেষ জীবনে অর্থকষ্টে ধুকে ধুকে উনিশশো ছিয়ানব্বই সালে মারা যান। মুসার সন্তানরা বিত্ত বৈভবে জীবন কাটালেও নুরুল ইসলামের সন্তানরা এখনও জীবনযুদ্ধে টিকে থাকার লড়াই করে যাচ্ছেন। গত প্রায় এক সপ্তাহে নুরুল ইসলামের পরিবারের সদস্য মুসার সেই সময়ের একাধিক সহচর এবং মুসার প্রতিবেশীদের সঙ্গে কথা বলে পরিবর্তন ডট কমের অনুসন্ধানে এসব তথ্য পাওয়া গেছে। সব ধরনের তথ্য প্রমাণ থাকার পরও এই বিষয়ে কেউই এক অজানা আতঙ্কে নিজেদের পরিচয় প্রকাশ করতে চাননি। নুরুল ইসলামের পরিবারের সদস্যরা বলেন, মুসা একজন ডন, তার দেহরক্ষী ও কয়েকজন স্টাফ আমাদের বাসা ও গ্রামের বাড়ি চেনে। তার বিরুদ্ধে এত বছর মুখ খুলতে পারিনি, এখন মুখ খুললে সে কি করে বসে তার ঠিক নেই। নুরুল ইসলামের পরিবার ও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, উনিশশো একাশি সালে খুলনা জুট মিলের তৎকালীন প্রকৌশলী নুরুল ইসলাম সে সময় মুসার জনশক্তি রফতানিকারক প্রতিষ্ঠান শাহবাজ এন্টারপ্রাইজের তোপখানা রোডের কার্যালয়ে আসেন বিজ্ঞাপন দেখে। বিজ্ঞাপনে বলা হয়েছিল ষাট হাজার টাকা বেতনে কাতার পাঠানো হবে দক্ষ প্রকৌশলীদের। এভাবে নুরুল ইসলামের সঙ্গে মুসা বিন শমশেরের পরিচয়। মুসা নুরুল ইসলামকে প্রস্তাব দেন যে টাকা বিনিয়োগ করে তিনি কাতারে যেতে চান সেই টাকা শাহবাজ এন্টারপ্রাইজে বিনিয়োগ করে ব্যবসার অংশীদার হতে। বিনিময়ে কাতারের তুলনায় কয়েক গুণ বেশি লাভ দিয়ে নুরুল ইসলামকে রাজার জীবন গড়ে দেওয়ার স্বপ্ন দেখান মুসা। ব্যবসার দেশের কার্যক্রম নুরুল ইসলাম আর আন্তর্জাতিক দিকটি মুসা দেখবেন বলে ঠিক হয়। সমঝোতা অনুযায়ী এভাবেই চলতে থাকে কাজ। কিন্তু অল্পদিনেই মোহ ভাঙে নুরুল ইসলামের। কাতারে জনশক্তি রফতানি নিয়ে বিপাকে পড়েন তিনি। কিন্তু নুরুল ইসলামের তখন আর কিছুই বলার ছিল না। এরই মধ্যে তিনি পিপলস জুট মিলের চাকরিও ছেড়ে এসেছেন। কাতারের গমনিচ্ছু যারা মুসাকে টাকা দিয়েছিলেন তারা মুসার তোপখানা রোডের কার্যালয় ও মগবাজারের পেয়ারাবাগের বাসায় খোঁজাখুঁজি শুরু করেন। এক পর্যায়ে মুসা দেশ ছেড়ে পালিয়ে যান। বিরাশি থেকে চুরাশি সাল পর্যন্ত মুসা দেশে ছিলেন না। এই সময়টিতে মুসার স্ত্রী, সন্তান ও শ্যালক সহ পরিবারের সবার দৈনন্দিন খরচ থেকে শুরু করে যাবতীয় খরচাদির অর্থ যোগান দিতেন নুরুল ইসলাম।
এই উপকার মুসার স্মরণ না রাখলেও তার স্ত্রী সেটি মনে রেখেছিলেন। এক চিঠিতে মুসাকে তার স্ত্রী লিখেছিলেন, নুরুল ভাই আমাদের যে উপকার করেছেন তা গায়ের চামড়া দিয়ে জুতা বানিয়ে দিলেও শোধ হবে না। মুসার স্ত্রীর এই চিঠি ঘটনাক্রমে নুরুল ইসলামের হাতে পড়েছিল, যা এখনো নুরুল ইসলামের পরিবারের কাছে আছে। উনিশশো চুরাশি সালে মুসার সব ঝামেলা গুছিয়ে দেশে ফেরার পর তার ব্যবসা ফুলে ফেপে উঠতে থাকে আর কোণঠাসা করতে থাকেন বিপদের বন্ধু নুরুল ইসলামকে। তার সঙ্গে নিজের কর্মচারীর মতো আচরণ করতে থাকেন মুসা। তিনি এক এক সময় এক এক প্রলোভন দিয়ে আশায় রাখতেন নুরুল ইসলামকে। প্রায় ষোলো বছর মুসার সঙ্গে থেকে না পাওয়ার যন্ত্রণা নিয়ে শেষ পর্যন্ত সরে এসেছিলেন নুরুল ইসলাম। ধুকে ধুকে পুরানো ঢাকার একটি বাড়িতে মারা যান তিনি। নুরুল ইসলামের পরিবারের একজন সদস্য বলেন, মুসার চলাফেরা এবং যাদের সঙ্গে তিনি মিশতেন তা দেখে একসময় আতঙ্কে ভুগতেন নুরুল ইসলাম। সেই কারণে আর কিছু পাওয়ার আশা ত্যাগ করে মুসার সঙ্গ ছেড়ে নিরাপদে বাকি জীবন কাটাতে চেয়েছিলেন নুরুল ইসলাম। নুরুল ইসলামের ছেলে হুমায়ুন কবির নয়ন জানান, মুসা আঙ্কেল আমার বাবাকে ছাড়া খেতে বসতেন না। ভালো ভালো খাবারগুলো আগে নিজ হাতে বাবা আর আমি থাকলে আমাদের পাতে তুলে দিতেন তিনি। তিনি বলেন, আমার বাবার বাড়ি গাড়ি বিত্ত বৈভব সব পাওয়ার কথা ছিল সমান সমান। মুসা আঙ্কেল বলেছিলেন গুলশানে তার বাড়ির সঙ্গে আমাদেরও একটি বাড়ি হবে, কিছুই তো হলো না। নুরুল ইসলামের পরিবারের অপর এক সদস্য বলেন, মুসা খুবই ধূর্ত, কি দিয়ে কি করে ফেলেন বোঝা যায় না। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।